কথা বলতে নিজেকে খুব লাকি মনে হচ্ছে যে এখানে আমি ভর্তি হতে পেরেছি।
কতদিন ধরে পড়ছো স্যার এটা?
পড়ছি আমি তিন বছর হয়ে গেছে এখানে।
স্যারের
অভিনবভাবে আয়োজিত হল খড়দহ ওয়ে স্টাডি সেন্টার শিক্ষা প্রতিষ্ঠানের বার্ষিক মিলন উৎসব। বিভিন্ন ধরনের সামাজিক অনুষ্ঠানকে সামনে রেখে প্রতিষ্ঠাতা চিরঞ্জিত চক্রবর্তীর তত্ত্বাবধানে রক্তদান শিবির, সারা বাংলা অঙ্কন ও যোগাসন প্রতিযোগিতা এবং শিক্ষা সামগ্রী প্রদানের মতন নানা কর্মসূচি নেওয়া হয় এই প্রতিষ্ঠানের তরফে। রবিবার আয়োজিত এই অনুষ্ঠানকে কেন্দ্র করে সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণের আয়োজন করা হয়। এই কর্মসূচিকে কেন্দ্র করে ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। বিষয় বলতে গিয়ে প্রতিষ্ঠানের শিক্ষক ও ছাত্রছাত্রীরা জানান।
আপনাদের পক্ষ থেকে আজকে কি উদ্যোগ নেওয়া হয়েছে?
আচ্ছা, প্রথমত হচ্ছে এটা আমাদের ওয়েস্ট স্টাডি সেন্টারে বার্ষিক মিলন উৎসব। বার্ষিক মিলন উৎসব শুধু আমরা আনন্দ মজা খাওয়া দাওয়া করে আমি এটা সম্পন্ন করি না, কিছু সামাজিক দায়বদ্ধতামূলক কাজের মাধ্যমে সেটা শেষ করি। যেমন আজকে রয়েছে হচ্ছে রক্তদান শিবির, তারপর সারা বাংলা ড্রয়িং কম্পিটিশান, সেখানে বিভিন্ন জেলা থেকে রয়েছে, শুধু উত্তর চব্বিশ পরগনা নয়, দক্ষিণ চব্বিশ পরগনা রয়েছে, নদিয়া রয়েছে, হুগলি রয়েছে, সেখান থেকে সমস্ত প্রতিযোগীরা এসছে। তারপর রয়েছে হচ্ছে সারা বাংলা যোগা কম্পিটিশান, ঠিক আছে। তারপর সন্ধেবেলা রয়েছে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, সেখানে শিক্ষা সামগ্রী প্রদান হবে। কিছু পিছিয়ে পড়া আমাদের দুস্থ ছাত্রছাত্রীদের যারা একটুখানি স্টুডিয়াস আছে কিন্তু আমাদের এই বর্তমান রেসেসির মধ্যে আসতে পারছে না, তাদেরকে আমরা সাহায্য করব, ঠিক আছে। তারপর আমাদের পুরস্কার বিতরণী হয়ে শেষ হবে।
কতজন আজকে পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে
আজকে মোটামুটি টু হান্ড্রেড প্লাস হয়ে গেছে,
আর কতজন রক্তদাতা রক্তদান করবে?
রক্তদাতা ফিফটি প্লাস।
Fifty plus. আর যোগা কম্পিটিশনে কতজন?
যোগাটা আমরা তো এই এই মুহূর্তে শুরু হয়নি বলে বলতে পারছি না, কিন্তু নাম নথিভুক্ত হয়েছে, ওটাও ওই দেড়শো প্লাস।
আর কি কি করা হয় সারা বছর?
সারা বছর দেখুন প্রচারের আলোয় তেমন থাকি না, কিন্তু আপনারা এইবারে সাহায্য করছেন, সেটা সেটার জন্য অনেক ধন্যবাদ। সারা বছর বলতে গেলে যেমন বিভিন্ন ক্লাব ক্লাব প্রতিষ্ঠানের থেকে ওই স্টেশনে দুস্থ দুস্থ মানুষদের খাওয়া দাওয়া, ঠিক আছে, তারপর এই বাচ্চাদের ক্রীড়া ক্রীড়া প্রতিযোগিতা, এই সমস্ত মোটামুটি বা বস্ত্রদান, এই সমস্তগুলো আমরা করে থাকি।
আপনি কি কি পড়ান?
আমার মেনলি হচ্ছে বায়োলজি আমার সাবজেক্ট, ঠিক আছে। বা বায়োলজিক্যাল সায়েন্সের যা যা হয়, যেমন লাইফ সায়েন্স রয়েছে, তারপর নার্সিংয়ের এন্ট্রান্স রয়েছে, ঠিক আছে, আর নাইন টেনের সায়েন্স গ্রুপেরও আমাদের টিচার রয়েছে। শুধু আমি নেই, আমার সেন্টারে আমার আন্ডারে আরও অনেক টিচাররা রয়েছে। খড়দা আমাদের একটা, এটা একটা ব্রাঞ্চ, তাছাড়া বেলগড়িয়া, রিষড়া, সোদপুর, অরাতেও রয়েছে।
কেমন লাগে এরকম একটা অনুষ্ঠান করতে পেরে?
অবশ্যই এত মানুষ পাশে আসছে, আপনারা পাশে আসছেন, এ তো স্বাভাবিক, আনন্দ তো হবেই। সেই আনন্দ নিয়েই আমি আমরা এইভাবে এগিয়ে যাব, প্রতি বছরই করব।
কি বলবেন খড়দার মানুষকে?
খড়দার মানুষকে দেখুন, খড়দা মানুষকে এর আগেও আমি যেটা বলেছি প্রোগ্রামে, সেটা হচ্ছে বর্তমান শিক্ষা ব্যবস্থা একটুখানি সবাই গুলিয়ে ফেলেছে, যেটা হচ্ছে বাংলা মাধ্যমকে সবাই ভুলে যাচ্ছে। এটা আমার একটা বার্তা থাকবে, যারা বাংলা মাধ্যমের টিচাররা বা যারা গৃহশিক্ষকতা করছেন, বাংলা মাধ্যমকে আবার একটু নতুন করে জাগিয়ে তুলুন। বাংলা মাধ্যম স্কুলগুলো থেকে অনেক স্টুডেন্ট অনেক জায়গায় নাম করেছে। আমার দেখবেন ব্যানারে দেখবেন, ব্যানারের ট্যাগলাইনও আছে, বাংলার সবাই একসঙ্গে শিখবো একসঙ্গে জিতবো, ঠিক আছে? এই ট্যাগলাইন নিয়ে আমরা এগোই। আর তাছাড়াও যেটা আমি এর আগেও বললাম যে গৃহ শিক্ষকতাটা যেন কোনো ব্যবসায় না পরিণত হয়, ঠিক আছে? আমরা আগে শেখাবো, তারপর টাকার কথা ভাববো। অবশ্যই যারা আমরা গৃহ শিক্ষকতা করছি আমাদের এই স্টুডেন্টদের নিয়েই চলছে, কিন্তু তার সঙ্গে মনে রাখতে হবে আমরা আগে শেখাবো, আমরা বিজনেসম্যান নয়, স্টুডেন্টরা আমাদের প্রোডাক্ট নয়।
আপনার নাম?
চিরঞ্জিত চক্রবর্তী।
কথা বলতে নিজেকে খুব লাকি মনে হচ্ছে যে এখানে আমি ভর্তি হতে পেরেছি।
কতদিন ধরে পড়ছো স্যারের কাছে?
পড়ছি আমি তিন বছর হয়ে গেছে এখানে।
স্যারের এরকম উদ্যোগ মানে কতটা ইয়ে করে?
মানে সত্যি কথা বলতে মানে স্যারের ব্যাপারে মানে স্পিচলেস, কিছু বলার নেই ফার্স্টেই। আর আমি সত্যি মানে এখানে পড়ার পর আমার লাইফে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে পড়াশোনার দিক থেকে। মানে আমি পড়াশোনায়
পড়াশোনা ছাড়াও একটা সামাজিকতার দায়িত্ব।
সত্যি কথা বলতে দাদা আমাদের মানে সত্যি কথা মানে যাই হোক না কেন পড়াশোনা নিয়ে অনেক কিছু হেল্প করে। আর সেরকম বলতে তো সত্যি আমি লাকি।
আপনার নাম?
আমার নাম অঙ্গিরা বিশ্বাস।
অনুভূতি কেমন?
অনুভূতি খুবই ভালো। এখানে পড়ে নিজেকে এতটা লাকি মনে হয় যে এর আগে এরম সেন্টার আমি এর আগে কোনোদিনও পাইনি। মানে এত সু এখানে দাদা, ইনি স্যার নয়, আমাদের নিজের দাদার মতন আমাদেরকে পড়ান ইনি। মানে খুব এনার বিষয় যত আমি
কি পড়ছো এখানে?
এখানে আমরা অল সাবজেক্ট পড়ি।
অল সাবজেক্ট পড়ি।
দাদার কাছে সায়েন্স গ্রুপ, ম্যামের কাছে আছে, আমরা আর্টস গ্রুপ পড়ি।
হ্যাঁ,
আর সত্যি কথা বলতে দাদার কাছে পড়া মানে আমাদের অনেক লাকিয়েস্ট ব্যাপার।
খুবই লাকি মনে করি, কারণ দাদা আমাদের নিজেদের বোনের মতো দেখে, একদম মানে খুব সুন্দরভাবে আমাদেরকে হ্যান্ডেল করে দাদা।
উনি আমাদের সত্যি কথা বলতে
আমাদের শুধু পড়াই নয়, উনি সব বিষয়ে আমাদেরকে হেল্প,
সব বিষয়ে আমাদের গাইড করে দাদা।
সত্যি কথা বলতে উনি আমাদের স্যার নন, আমাদের দাদা।
আর তাছাড়া দাদা তো এইগুলো করেই, তার সাথে আমরাও এর সাথে ইনভলভ হই, তার সাথে আমরাও এইসবের সাথে থাকি। দাদা তো দাদা হেল্পও করে অনেক বিষয়।
আমাদের অনেক বিষয় দাদা হেল্পও করেছেন, প্রচুর হেল্প করেন সব বিষয়ে।
আর হচ্ছে গিয়ে উনি আমাদের স্যার নন, সত্যি কথা বলতে উনি।
পড়াশোনার বাইরে এরকম একটা কাজ করতে পেরে।
আমার তো অত্যন্ত ভালো লাগছে এবং আমার বাকি বন্ধুদেরও ভালো লাগার কথা এটা। তারপর এরকম পড়াশোনার বাইরে ছাত্রদের আরও অনেক রকম কিছু ভাবা দরকার, কারণ সবার পড়াশোনাটাই হয় কি না, আর আদার আদার অ্যাক্টিভিটিসগুলোতেও তারা পারদর্শী হওয়া উচিত, থাকা দরকার, অ্যাটেন্ড করা দরকার, এগুলোই।
কোন ক্লাসে পড়ো?
আমি টেনে পড়ি।
কত বছর ধরে স্যারের কাছে পড়ছো?
আমি গত বছর থেকে স্যারের কাছে পড়ছি, দু হাজার বাইশ থেকে পড়ছি।
কেমন লাগে স্যারের কাছে পড়তে?
অত্যন্ত ভালো লাগে আমার স্যারের কাছে পড়তে।
ভালো লাগছে যে আহ, পড়াশোনার পরেও আমরা কিছু এক- মানে এত বড় একটু কিছু করছি, তো আমাদের এটা ভেবে বা করে আমাদের খুব ভালো লাগছে।
পড়াশোনার পাশাপাশি স্যারের এরকম উদ্যোগ কি বলবেন?
এর মধ্যে কি বলবো, মানে স্যার তো অনেক ভালোই, স্যারের কাছে আমি দু বছর ধরে পড়ছি, বলতে গেলে স্যার অনেকই ভালো, আর আমাদের অনেক স্যার মানে সাপোর্ট করেন। আর
কত বছর ধরে স্যারের কাছে পড়ছো?
দু বছর ধরে পড়ছি।
আপনার নাম?
আমার নাম আসমা খাতুন।
সংগঠনের সাথে
এরকম একটা সংগঠনের সাথে থেকে আমার খুবই ভালো লাগছে। মানে এরকম আমি প্রথমবার দেখছি যে এত উৎসাহের সাথে সব বাচ্চারাও যোগদান দিয়েছেন এবং আমাদের গার্জেনদেরকেও ইনভাইট ইনভাইট করে ডাকা হয়েছে। আমরা মানে এখানে এসে খুবই আনন্দিত, খুবই ভালো করে কাজটা সম্পূর্ণ করা হচ্ছে।
কত বছর ধরে আপনার ছেলে বা
আমার মেয়ে এখানে ক্লাস সেভেন থেকে পড়ছে, ক্লাস নাইন হচ্ছে, দু বছর ধরে আমার মেয়ে পড়ছে। মানে খুব ভালো উনি পড়ানো, খুব ভালোভাবে মানে আমার মেয়ের খুব গ্রোথ হচ্ছে।
পড়ানোর বাইরে এরকম একটা উদ্যোগ,
হ্যাঁ,
কি বলবেন?
মা আমার খুব ভালো লাগছে, মানে পড়ানো ছাড়াও যে স্টুডেন্টদের এরকম একটা সুযোগ উনি করে দিয়েছেন, মানে কিভাবে অ্যারেঞ্জ করতে হবে, কিভাবে সব কিছু দেখে ওরাও যদি ভবিষ্যতে এরকম কিছু একটা করতে চায় তাহলে স্যারকে দেখে তারা শিখে সেটা করতে পারবে। এটা আমার মানে খুবই ভালো লাগছে এই অনুষ্ঠানটা চিরঞ্জিত করেছে, তাকে অনেকটা আমি থ্যাঙ্কসফুল তাকে, তার জন্য আমার মানে খুবই ভালো লাগছে। আমার নাম নীলোফার খাতুন।
ঠিক আছে, বাচ্চাদের বাচ্চাদের টিফিনটা দিয়ে দাও। রান্নাটা তুই না দেখে শুনে কি বড় বলতে তো বলেছিলাম, তোরা তো বললি না। বলছি বলছি।